রাত গভীর হলে আমাদের গ্রামে একটা পুতুল, সোনার একটা পুতুল ভেসে উঠে, আবার কিছুক্ষণ পর ডুবে যায়। অনেকেই বলে এটা নাকি সাধারণ কোনো পুতুল নয়, এটা জিনদের সম্পদ, জিনদের পুতুল। গ্রামে অনেকেই দেখছে এই পুতুলটাকে। অনেকে নাকি লোভ করে লুকিয়ে লুকিয়ে সেই পুতুলটা নিয়ে গিয়েছিল, পরে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। সে ডুবে মারা গিয়েছিল সেই পুকুরে। এরকম অদ্ভুত সোনার পুতুল ভেসে ওঠায় লোকে সেই পুকুরের নাম দিয়েছিল জিনের পুকুর। রাতের বেলা পুকুরটা ভয়ানক লাগলেও দিনের বেলা কিন্তু স্বাভাবিক লাগে। একবার হলো কি, গ্রামের কয়েকজন যুবক ছেলেরা চিন্তা করলো পুকুরটা সেচ করে পুকুরের সব পানি ফেলে দিবে, সেই সোনার পুতুল তাহলে পাওয়া যাবে। এই ভাবনায় তেমনি কাজ করা হয়। পুকুর পাড়ে মেশিন লাগিয়ে পানি সেচ করার কাজ শুরু করা হয়, কিন্তু অবাক করা বিষয় হলো ঘন্টার পর ঘন্টা চলে গেল, পুকুরের পানি এক ফোঁটাও কমানো যায়নি। এরকম দৃশ্য দেখে সবাই বুঝতে পারে আসলে এই পুকুরে অলিক কিছু আছে, যার ফলে পুকুরের পানি শেষ করা যাচ্ছে না। পুকুরের পানি শেষ করতে না পেরে সবাই ব্যর্থ হয়ে ফিরে যায়। আমাদের গ্রামটা শহর থেকে বেশ দূরে। এখানে অনেকের বাড়িতে বিদ্যুৎ পৌঁছায়নি। হাটবাজার ও চিকিৎসা এগুলোর জন্য যেতে হয় দূরের বাজারে বা শহরে। আমাদের গ্রামে খুব ভালো মানের একজন মানুষ আছে, যার নাম আলী। আমি ওখানে আলী চাচাকে বলি, এই আলী চাচার স্ত্রী সন্তান কেউ নেই, উনি একাই থাকে। সে পেশায় উনি একজন হাতুড়ে ডাক্তার, কবিরাজও জানে নাকি টুকটাক। রাতে সবাই খাবার খেয়ে শুয়ে পড়ে, আলী চাচা বের হন। তেমনি এক রাতে আলী চাচা আমার বাড়ির কাছে আসায় আমি আলী চাচাকে বলি, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আপনার শরীর ভালো তো? আমার সালামের উত্তর দিয়ে আলী চাচা মুচকি একটা হাসি দিয়ে বলল, আমি আসি সবার শরীরের খবর নিতে, চিকিৎসা করতে, আর তুই আমার শরীরের খবর নিচ্ছিস? তোর মনটা তো বাবা আসলেই অনেক বড়। আলী চাচার কথায় ওনাকে বললাম, চলো চাচা, আজ তোমার সাথে আমি গ্রামটা ঘুরবো। রাতের বেলা একটু হাঁটাচলা করলে আমারও বেশ ভালো লাগবে। আমার কথায় উনি বললেন, ঠিক আছে চল, তুই থাকলে আমিও গল্প করার সাথী পাই। এই বলে আমাকে পাশে নিয়ে হাঁটতে লাগলো। আমি চাচা ও সবাইকে জিজ্ঞেস করতে কারো কোনো সমস্যা আছে কিনা, কারো চিকিৎসা লাগবে কিনা। আমার গ্রামে ঘুরছি আর হাঁটছি। হাঁটার সময় আমি ওনাকে বললাম, আচ্ছা চাচা, একটা কথা বলি, তুমি তো রোজ রাতে গ্রামে সবার বাড়িতে যাও, গ্রামে ঘোরাঘুরি করো, তুমি কি ওই পুকুরে কিছু দেখছো? সবাই তো বলে ওই পুকুরে রাত হলে সোনার পুতুল ভেসে উঠে, অনেকে নাকি আবার জিনের দেখে, তুমি কি কখনো ওসব দেখেছো? তোমার কি ভয় লাগে? না, তোমার কি ভয় করে না? আমার কথায় আলী চাচা বললেন, দেখো বাবা, মানুষ ও জিন আল্লাহ সৃষ্টি, সব মানুষই যেমন খারাপ হয় না, তেমন সব জিনেরাও খারাপ হয় না। ভালো মানুষের মতো তেমনি ভালো জিনও আছে। আমারও ওনাদের ডিস্টার্ব না করলেই ভালো হয়, ক্ষতি না করলে ওরা কোনো আমাদের ক্ষতি করবে না। আমি অনেক আগ থেকেই জানি ওই পুকুরে জিনদের বসবাস, ওখানে একটা জিন পরিবার থাকে আর ওদের কাছে একটা সোনার পুতুল আছে। শুধু সোনার পুতুল না, আরও অনেক সোনার মোহরও ভরা কলস আছে ওদের কাছে। এগুলো যদি যুগে মানুষের ছিল, কিন্তু কালের বিপর্যয়েগুলো ওদের অচায়ে চলে গিয়েছে। আমি গ্রামে ঘুরার অনেক সময় ওদেরকে দেখি, কিন্তু কখনো ওদের ডিস্টার্ব করি না, ওরা আমাকে ভয়ও দেখায় না। এই বলে আলী চাচা বললেন, চলো সামনে চলো, তোকে একটা জিনিস দেখাই। কথাটা বলে আমাকে নিয়ে গেলেন সেই পুকুরের কাছে। সেখানে যাওয়ার পর আমাকে বললেন, এখানে চুপ করে থাক, কিছু দেখতে পাবি। আলী চাচার কথায় আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। আলী চাচার কথায় ওইদিকে তাকাতেই দেখলাম পুকুরের মাঝখানে একটা সোনার পুতুল আস্তে করে ভেসে উঠলেন। চাঁদের আলোতে সেই পুতুলটা চকচক করছে। শুধু সোনার পুতুলটা দেখিনি, আমি দেখলাম পুতুলের ওইদিকে ভেসে উঠছে একজন জিন, একজন পরী, পাশে ওদের ছোট একটা বাচ্চা। এরকম দৃষ্টি আমি প্রথম দেখলাম, আগে শুনছি অনেকই কাছে। এরকম দেখার পর আলী চাচা আমাকে সেখান থেকে বাড়ির দিকে নিয়ে যেতে লাগলেন আর বললেন, কেউ নিজের চোখ দেখে দেখলি তো? হ্যাঁ চাচা, আমি তো বিশ্বাস করতে পারিনি, জিন ও পরী ওদের দুর্দান্ত দেখলাম।
আমার কথায় আলী চাচা মুচকি হেসে বলল, এই যে আমরা ওদেরকে দেখলাম কিন্তু ওদের ডিস্টার্ব করলাম না, এতে ওরা আমাদের কিছু করবে না। যদি আমরা লোভ করতাম, ওদের ডিস্টার্ব করতাম, তাহলে আমাদের ক্ষতি হতো। জীবনে কখনো লোভ করিস না বাবা, কেমন? যা, অনেক রাত হয়েছে, এখন বাড়িতে যা। আর হ্যাঁ, এই যে এত কিছু দেখলি, এসব আবার কাউকে বলিস না। আলী চাচার কথায় রাজি হয়ে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়লাম। এই ঘটনার ঠিক দুদিন পর ঘটনা, গ্রামে কিছু দুষ্ট ছেলে এসেছে। বন্ধুরা, আমি কিন্তু গল্প পড়তে ভালোবাসি, আপনাদেরকেও গল্প পড়ে শোনালাম। তো আপনারা পরের পার্ট শুনতে চাইলে অবশ্যই পরের ভিডিওর অপেক্ষায় থাকবেন।